কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুহাটে। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী বকনা বাছুর গরুগুলো দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাট থেকে। কেমন দামে বেচা বিক্রি চলছে, দরদাম চলছে, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন বকনা গরু। দর্শক, খামার উপযোগী বকনা বাছুর, যেগুলো আপনার 8 থেকে 10 মাস করে বয়স।
ভাই বেচতে পারছি না,
ভাই ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রেখে ভাই ভালো।
কি অবস্থা কি বাজারের?
বাজারের অবস্থা ভালো নয় ভাই, 55-56 ফের কিনা এখন 55 গেলে দাম হয় না ভাই।
কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি ঝিনাইদহ থেকে, এটা 10 মাস বয়স।
এটা কত মাস বয়স? 10 মাস বয়স। আপনারা শুনলেন দর্শক, 10 মাসের একটা খামার উপযোগী বকনা গরু, বকনা বাছুর।
নাম্বার টাম্বার সব সহ দেওয়া যাবে, সমস্যা নেই।
গলকম্বল, নাভি। কয়টা নেসছেন গরু?
আর দুটো নিয়ে আসছি ভাই,
দুইটা, তাই তো? এইটা যাতে কি
একটা শাহীওয়াল,
শাহীওয়াল। দর্শক দেখতে পাচ্ছেন খুব ভালো পার্সেন্টেন্সের দুইটা গরু। আচ্ছা, এটা কত মাস বয়স?
এটা মাস 11 মাস বয়স, 11 মাস।
11 মাস। চাচ্ছেন কত?
এটা চাওয়া দাম তো 68,
চাওয়া দাম 68। আপনারা শুনলেন দর্শক, খামার উপযোগী বকনা বাছুর, লাল বকনা। কত হলে বিক্রি হবে?
এটা 57-58 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 57-58। আপনারা শুনলেন দর্শক, 57-58 হলে মূলত বিক্রি হবে। আর এই যে পরেরটা
ওইটা 56-57 হলে ওইটা
56-57 হলে দিয়ে দিবেন। শুনলেন দর্শক, 56-57 হলে বিক্রি হবে দুইটা গরু, খামার উপযোগী বকনা গরু। এই দিকে দেখতে পাচ্ছেন কিছু লাল গরু দর্শক, খুব ভালো পার্সেন্টেন্সের গরু। কাকা, এটা জাতে কি কাকা বলতে পারেন না? খুব ভালো পার্সেন্টেন্সের একটা গরু দর্শক, শাহীওয়াল জাতের বকনা গরু। চাচ্ছেন কত? 72 চাচ্ছেন। শুনলেন আপনারা, 72,000 টাকা দাম চাচ্ছে দর্শক। গরুটা দেখুন, কত হলে বিক্রি করবেন? 65। 65 হলে বিক্রি হবে। 10 থেকে 15 মাস বয়স দর্শক, 65 হলে বিক্রি হবে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা আপনার জাতে কি?
শাহীওয়াল ভাই,
এ ভাই শাহীওয়াল না, এ সিন্ধি দেশালের ভিতরে মিক্স আছে। সবাই বলে শাহীওয়াল, আসলে দর্শক শাহীওয়াল না। দেখতে পাচ্ছেন কত মাস বয়স? 9 মাস। শুনলেন দর্শক, 9 মাস বয়স, 9 মাস। কোন জায়গা থেকে আসছেন?
গোপালপুর। গোপালপুর।
গোপালপুর, ওই ঝিনাইদহ জেলা, যশোর চলে আসছেন।
জি হ্যাঁ জি।
চাচ্ছেন কত?
চাষি 57 ভাই,
57। আপনারা শুনলেন দর্শক, 57,000 টাকা দাম চাচ্ছে, খামার উপযোগী গরু। কত হলে আপনার নিয়ত?
ওই 46 47 হলে বিক্রি করে।
46-47। শুনলেন, 46-47 হলে মূলত গরুটা বিক্রি হবে। এইটা কার? দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ভাই এটা কার? কোন জায়গা থেকে আসছেন? ঝিনাইদহ। চাচ্ছেন কত? 65। দর্শক, খামার উপযোগী বকনা গরু, 65,000 টাকা দাম চাচ্ছে। কত মাস বয়স?
1 বছর। কত হলে বিক্রি হবে? কত হলে বিক্রি হবে? 55-56 শুনলেন, 55-56 হলে বিক্রি হবে। এইদিকে আর একটা, এটা আপনার? এটা কত মাস বয়স?
12-13 মাস।
12-13 মাস, 1 বছর 2-3 মাস। অল্প সময়ে এই গরুগুলো হিটে আসবে। খামার উপযোগী বকনা গরু। চাচ্ছেন কত?
92।
92 চাচ্ছেন। শুনলেন, 92,000 টাকা দাম চাচ্ছে দর্শক। 92। বেচা বিক্রি 80-র উপরে, 80-র উপরে হলে বিক্রি হবে দর্শক, 80-র উপরে।
80-র উপরে।
এই দিকে একটা খুব সুন্দর বাছুর দর্শক, খামার উপযোগী। এটা আপনার ভাই? কত মাস বয়স বাছুরটা?
বয়স 1 বছর 2-1 মাস হবে।
1 বছর 2-1 মাস। দেখতে পাচ্ছেন দর্শক, বকনা বাছুর। জাতে কি?
এটা পাপ নাই,
পাবনাই জাত। চাচ্ছেন কত?
যাচ্ছে 72।
72। শুনলেন দর্শক, পাবনাই জাতের একটা বকনা গরু 72,000 টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি নিয়ে
এখন বেলা খদ্দের কাছে ভাই, এখন 59 বলছে, কেউ 60 ভেঙে বলছে, কেউ 55 বলছে।
একটা ধারণা দেন। আপনি 60 প্লাস হলে দিবেন, 60 প্লাস হলে দিবে। বেচা বিক্রি চলতেছে, দরদাম চলতেছে, ভরপুর আমদানি হয়েছে।